সোশ্যাল মিডিয়া আজ আমাদের সবার জীবনের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। সোশ্যাল মিডিয়াতে আপনি কাদের ফলো করেন এবং আপনার জীবনের কোম্পানি সম্পর্কে আজই কনসিয়াস হন। পজিটিভ ও inspirational জিনিসের সাথে নিজেকে ঘিরে রাখুন। Ankur Warikoo লেখা Do Epic Shit বইটি একটি সেলফ হেল্প book, যা থেকে অনেক কিছু শেখা যায়। যেমন পরিবর্তন বা চেঞ্জকে আলিঙ্গন করুন। আপনি আজ যে ইমোশনগুলো ফিল করছেন, মনে রাখবেন সেগুলো অস্থায়ী। আপনি যদি কোনো ক্ষতির কারণে দুঃখ পান, তবে বুঝবেন যে আপনি অবশেষে সেটা নিরাময় করে এগিয়ে যাবেন। কোনো কিছুর শেখার সবচেয়ে বড় বাধা হলো আমাদের নিজেদের অহংকার বোধ। প্রাপ্তবয়স্ক হিসেবে এটা স্বীকার করা চ্যালেঞ্জিং হতে পারে যে আমরা সব কিছু জানি না। গর্ব ত্যাগ করা পার্সোনাল গ্রোথ এবং নতুন জ্ঞান অর্জনের সুযোগ উন্মুক্ত করে। না বলতে শিখুন এবং নিজের লিমিটেশন সেট করুন। আপনার লিমিটেশনস সম্পর্কে জানা থাকলে আপনি নিজের জীবনে একটা ভারসাম্য বজায় রাখতে পারবেন। একজন ব্যক্তি হিসেবে আপনার মূল্য অন্যরা আপনার সাথে কিভাবে বিহেভ করছে তার উপর ভিত্তি করে হওয়া উচিত নয়। আপনার মূল্য আপনার ভেতর থেকে আসে এবং এটি বাহ্যিক পরিস্থিতি বা মানুষের মতামত দ্বারা নির্ধারিত হয় না। টাকা পয়সা সহজাতভাবে খারাপ, এই ধারণায় প্রতারিত হবেন না। টাকা পয়সা আপনি কিভাবে খরচ করছেন সেটা খুব ইম্পর্টেন্ট। অর্থের সাথে একটি হেলদি রিলেশন গড়ে তোলা এবং এটাকে দায়িত্বের সাথে ব্যবহার করার দিকে কনসেন্ট্রেট করুন। কিছু হারানোর ভয় প্রায়ই প্রকৃত ক্ষতির চেয়ে বেশি ক্ষতিকর হতে পারে। ফেলিয়ার বা হারানোর ভয় আপনাকে রিস্ক নেওয়া ও আপনার লক্ষ্যগুলি অনুসরণ করতে বাধা দেয়। শেখার সুযোগ হিসেবে প্রয়োজন হলে রিস্ক নেবেন। অনুশোচনা হলো কি হতে পারে এবং কি ছিল তার মধ্যে ব্যবধান থেকে উদ্ভূত হয়। অনুশোচনার সাথে বেঁচে থাকা এড়িয়ে চলুন। ভয় বা দ্বিধার বশে আপনাকে আপনার সম্ভাবনা উপলব্ধি করা থেকে আটকাতে দেবেন না। অনুমান বা সিদ্ধান্তে ঝাঁপিয়ে পড়ার পরিবর্তে প্রশ্ন জিজ্ঞাসা করার অভ্যাস করুন। ক্ল্যারিটি খোঁজা ভুল বোঝাবুঝি এড়াতে সাহায্য করে।
কার্যকর যোগাযোগ প্রচার করে এবং সম্পর্ককে আরও শক্তিশালী করে। নিজের বিনিয়োগ বা ইনভেস্টমেন্টে ভ্যারিয়েশন আনুন। প্রচলিত স্থায়ী আমানতের বাইরে বৈচিত্র্যময় ইনভেস্টমেন্ট করার কথা বিবেচনা করুন। সোনা ও রূপোর মতো ইনভেস্টমেন্টের অন্বেষণ করুন, যা অতিরিক্ত আর্থিক নিরাপত্তা এবং সম্ভাব্য বৃদ্ধি প্রদান করতে পারে। এই নীতিগুলির ধারাবাহিক অনুশীলন এবং প্রয়োগের মাধ্যমে আপনি সত্যিই আপনার জীবনে পজিটিভ প্রভাব ফেলতে পারবেন। এই ছিল Ankur Warikoo লেখা Do Epic Shit বই থেকে শিক্ষণীয় কিছু বিষয়, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে রাখবেন, যাতে ভবিষ্যতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। ধন্যবাদ।